শুভ সকাল। Guideline2Germany একটা ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আজকে আমরা কথা বলবো খুবই একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে, সেটা হচ্ছে অনুবাদ করা না, ট্রান্সলেশন। তো সাধারণত দুই ধরনের ট্রান্সলেশন হয়ে থাকে, একটা হচ্ছে শাব্দিক অনুবাদ, আর একটা হচ্ছে ভাবানুবাদ। না, একটা হচ্ছে যে ওয়ার্ড বাই ওয়ার্ড আপনি ট্রান্সলেশন করবেন, আর একটা হচ্ছে যে কনটেক্সট অনুযায়ী সেই সেন্টেন্সের অর্থ কি সেটা ট্রান্সলেশন করলে যে অর্থ আসে সেইটা। তো আজকে আমরা খুবই একটা সাধারণ এবং সহজ অনুবাদ দিয়ে এই দুইটার পার্থক্য করার চেষ্টা করব। সো তাহলে আসি আমাদের উদাহরণ নিয়ে, যে জার্মান ভাষায় খুব সহজ একটা উদাহরণ হচ্ছে যে আমরা যখন কারো নাম জিজ্ঞাসা করি তখন বলা হয় ভি হাইসেন জি। সো আমি যদি এই ভি হাইসেন জি শাব্দিক উদাহরণ করি তাহলে কি হবে? ভি মানে কিভাবে, না হাইসেন কিভাবে ডাকা হয়, না জি আপনি। তার যদি শাব্দিক অনুবাদ করি তাহলে এরকম অর্থ আছে কিভাবে আপনাকে ডাকা হয়। না, এটা যদি এখন আমরা ভাবানুবাদ করি ভি হাইসেন জি, তাহলে কিন্তু একটাই অর্থ আসে, আপনার নাম কি, তাই না? তো আপনারা যখন জার্মান ল্যাঙ্গুয়েজ কিংবা কোনো ল্যাঙ্গুয়েজ পড়বেন তখন দেখা যাচ্ছে যে শাব্দিক অনুবাদ এবং ভাবানুবাদ দুইটা ডিফারেন্ট হতে পারে। শাব্দিক অনুবাদ হচ্ছে আপনি প্রত্যেকটা শব্দ ধরে ধরে অনুবাদ করলে যেই মিনিংটা দাঁড়ায় সেটা, আর ভাবানুবাদ হচ্ছে আপনি ওই কনটেক্সট নিয়ে অনুবাদ করলে যেই জিনিসটা দাঁড়ায় সেটা হচ্ছে ভাবানুবাদ। তাহলে যদি আমরা পার্থক্য বুঝতে চাই না শাব্দানুবাদ এবং ভাবানুবাদের, শাব্দানুবাদে শব্দের অর্থ ঠিক থাকে এবং ভাবানুবাদে আপনি যে সেন্টেন্সে একটা অর্থ বলার চেষ্টা করতেছেন আপনার সেই ভাবটা ঠিক থাকে। তো আশা করি বুঝতে পারছেন। এবং আমাদের Guideline2Germany পক্ষ থেকে জার্মান ল্যাঙ্গুয়েজ কোর্স A1 15/8 থেকে শুরু হচ্ছে এবং আমাদের আউসবিল্ডুং প্রিপারেটরি কোর্সও 15/8 থেকে শুরু হচ্ছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।